এক মুঠো খাবার, এক ফোঁটা নিরাপদ আশ্রয় আর এক চিলতে আশা, এই তিনটি জিনিসই আজ বন্যা কবলিত হাজারো মানুষের একমাত্র চাওয়া। রতুয়ার এই গ্রামগুলোর ঘরবাড়ি ভেসে গেছে গঙ্গা জলে, হাসি মুছে গেছে শিশুদের মুখ থেকে। কিন্তু মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায়, তখন জন্ম হয় এক নতুন মানবিকতার গল্পের।
আমি হচ্ছে আমাদের মালদা জেলার রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীকান্তটোলা গ্রামে। আর এই যে ধ্বংসাবশেষগুলো দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট কয়েকদিনের মধ্যেই কিন্তু এই যে মেন গঙ্গাতে কিন্তু তলিয়ে গেছে। কোনো রকম এখানকার মানুষজন প্রাণে বেঁচে যতটুকু পেরেছেন গুছিয়েছেন এবং পালিয়েছেন। এখানে একটি ক্যাম্প চলছে, এখানে একটি শিবির চলছে, সেই শিবিরে ত্রাণ ডিস্ট্রিবিউশন হচ্ছে। বন্যা পীড়িত বা এখানকার মানুষ যারা অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন সে সকল মানুষকে কিছু সংস্থা ত্রাণ দিচ্ছেন। একটু ওনাদের সাথেও আপনাদের পরিচয় করাবো এবং এখানকার যা বর্তমান পরিস্থিতি সেই পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করব আজকের এই ইনফরমেটিভ ব্লগে। এই যে ধ্বংসাবশেষগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সেই ধ্বংসাবশেষগুলো মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু কোনো রকমে গুছিয়ে এখান থেকে পালিয়েছেন যে মানুষটির বাড়ি এটি ছিল সেই মানুষটি। এই যে গঙ্গা, এই গঙ্গা কিন্তু সব কিছুই নিয়ে চলে গেছে এই গ্রামের সব কিছুই, প্রত্যেকটি মানুষের অর্জিত জমানো ভিটে মাটি, আর্থিক যত যা ছিল সব কিছুই।
রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের চারিদিকে জল, ভিটেমাটি হারিয়ে দিশেহারা মানুষজন। মুলিরামটোলা, শ্রীকান্তটোলা আর জিতুটোলা এই তিনটি গ্রাম যেন বন্যার আঘাতে পরিণত হয়েছে অসহায়তার প্রতিচ্ছবিতে।
আমি একেবারে বসে রয়েছি এই যে এলাকার মানুষ, যেই মানুষগুলো নিজের ভিটে মাটি হারিয়েছেন, গঙ্গা গ্রাসে ওনাদের সব কিছুই কিন্তু নিয়ে চলে গেছে এই গঙ্গা নদী। সেই সব মানুষের কাছ থেকে একটু জানবো যে এই যে আসল চিত্র, এখানকার যা বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি উনি কিভাবে ভাষায় ব্যক্ত করছেন একটু জেনে নেবো ওনার কাছ থেকে। মাসি, তোমার বাড়ি কোথায়? কান্তটোলা। এই যে গ্রাম শ্রীকান্তটোলা, মানে ওইদিকে ছিল তোমার বাড়ি, বাড়ি অলরেডি পড়ে গেছে। এখন কি বাঁধের উপরে এমনি ত্রিপল টাঙিয়ে থাকছো?
হাঁটো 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 হাঁটো। আপনি একটু সাইড আসেন। আছে।
আচ্ছা, আজকে যে মাসি এই যে এই এটা চলছে, তো এটা কারা দিল আপনাদের?
হ্যাঁ, আপনাদের আবার এই ক্লাবের ছেলেগুলো দিল মনে হয়, দয়া হলো। হ্যাঁ, হ্যাঁ, আমরা না, আমরা তো চিনতে পারছি না।
ক্লাবের ছেলেগুলো কোথাকার, এদেরকে তো চিনতে পারছেন না। ওনারা আপনাদের সহযোগিতা করার জন্য কিন্তু ছুটে এসছেন, বহু দূর থেকে এসছেন ওনারা।
হ্যাঁ, দিল চৌকি বিছিয়ে আবার এতটি জলে ঘুমাচ্ছি জানো। আমরা বাদের বাইরের ঘর বেঁধেছি, গাছতলায় গাছে পড়ে যাচ্ছে, ঘর ভেঙে যাচ্ছে।
ঠিক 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 ঠিক
গাছে কত কত গাছ পড়ছে, কত বাঁশ, কত কি হচ্ছে।
হ্যাঁ, একবারে জানো আমরা জায়গা কিনতে পারিনি বাবু। আবার আপনার ছেলে, দুটা ছেলে এরকমই ধরা আছে,
ঠিক ঠিক। আপনার বাচ্চা কাচ্চা মাসি?
দুটা ছেলে একটা মেয়ে।
দুটো ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
ঠিক আছে।
আমার তিনটে জায়গায় নিতে পারিনি এখন।
আবার না হলে ওয়ান।
এই যে মানুষগুলোর দেখতে পাচ্ছেন, এই মানুষগুলোর প্রত্যেকটি মানুষের মুখে কিন্তু একটা অসহায়তার ছাপ। দুর্দশার মধ্যে ওনারা যে দিন যাপন করছেন বা দিন কাটাচ্ছেন, চোখে মুখে কিন্তু সেটা ক্লিয়ারলি ফুটে উঠছে, সেটা আমরা দেখেই বুঝতে পারছি বা আপনারা দেখে বুঝতে পারছেন। এবার এই যে আজকে যে ত্রাণ ডিস্ট্রিবিউশন হচ্ছে বা যে সহায়তাটা করছেন যে সকল মানুষ, সে সকল মানুষ কারা এবং কোত্থেকে এসছেন বা ওনারাই বা কেন এসছেন, ওনাদের কাছ থেকে একটু জানবো আজকের এই ত্রাণ ডিস্ট্রিবিউশনের বিষয়টা। আয় ভাই আয়। আজকে যে সকল মানুষের জন্য এই বন্যা পীড়িত বা বন্যা মানুষদের আমরা সহযোগিতা করতে পারছি, আমাদের সে সকল মানুষ আমাদের খুব কাছের প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের যে সকল কর্মকর্তা বা যে সকল সদস্য রয়েছেন সকলেই কিন্তু আজকে এই যে ক্যাম্প, এই ক্যাম্পে কিন্তু উপস্থিত হয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার জাব্বার দা। জাব্বার দা, একটু বলো আজকে এই যে তোমরা ত্রাণ ডিস্ট্রিবিউশন করছো বিষয়।
আমরা অ্যাকচুয়ালি এখানে একদিন এসেছিলাম ফিল্ড ভিজিট করতে।
হুম হুম হুম
সেখানে মানুষের দুর্দশা দেখে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। সেই দিন মনে মনে ভাবলাম কি আমরা এদের পাশে থাকার জন্য কিছু সাহায্য করব।
হুম হুম
সেই দিন আমরা শুরু করলাম, প্ল্যান করলাম কি না আমরা এখানে সাহায্য করতে আসবো।
হুম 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 তুমি আমায় বলেছিলে আগে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভাবলাম কি না এখানে আসতেই হবে, বা এরা মানে ইনাদের দুর্দশায় আমরা যদি পাশে না থাকি তাহলে মানে নিজেকে একটা অপরাধী মনে হচ্ছে। যাই হোক, আমরা তখন আমাদের যে পরিচিত আশেপাশে যারা আছে ওনাদের কাছে সাহায্য চাইলাম। শামসিবাসী প্রত্যেক শামসিবাসী এখানে খুব মানে উদারভাবে সহযোগিতা করেছেন। যার কাছে আমরা যাই কিছু চেয়েছি, কেউ মুখ ফিরাননি, সবাই ছোট ছোট কন্ট্রিবিউট করেছেন এবং সেই ছোট ছোট কন্ট্রিবিউটটা আমরা আজকে এই একটা
সেটা ক্যাপচার করেছি।
বড় একটা এ করতে
হ্যাঁ বড় একটা ক্যাম্প করতে পেরেছি বা সাহায্য করতে পেরেছি। আমরা মোটামুটি 1000 প্যাকেট মতো মানে ত্রাণের ব্যবস্থা করেছি আমরা, হ্যাঁ 1000 পরিবারের আর কি করতে পেরেছি।
হাজার হাজার পরিবারের সার্থক হয়ে উঠেছে। এক কথায় বলতে গেলে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠন, এই প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু প্রত্যেকটি মানুষের যে করুণ দুর্দশা বা করুণ পরিস্থিতি হয় বা খারাপ পরিস্থিতি হয়, সেই পরিস্থিতিতে ওনারা কিন্তু সাথে থাকেন। আর এই প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে শামসি এলাকার প্রত্যেকটি মানুষ কোনো না কোনোভাবে জড়িয়ে রয়েছে। কেউ 10 টাকা দিয়ে, কেউ 5 টাকা দিয়ে, কেউ বা সামান্য কিছু দিয়ে, কিন্তু সকলের যে সহযোগিতা, সেই সহযোগিতাই কিন্তু আজকের এই যে এত বড় একটা প্রোগ্রাম বা এত বড় একটা শিবির, সেই শিবির কিন্তু সার্থক হয়ে উঠেছে। এই স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সাথে যে সকল মানুষ আরো জড়িয়ে রয়েছেন, সে সকল মানুষকে আমি একটু দেখানোর চেষ্টা করব। যে সকল মানুষ এই যেরকম যিনি ক্যামেরা করছেন উনি হচ্ছেন আমাদের শামসি হেরিটেজ ইংলিশ মিডিয়াম স্কুলের ওনার। উনিও আজকের এই প্রোগ্রামে যেরকমই কন্ট্রিবিউশন হোক উনি কিন্তু একটা কন্ট্রিবিউশন করেছেন। কি বলতে চাইছেন দাদা?
আমি প্রথম দিন ফিল্ড ভিজিটে আসতে পারিনি, কিন্তু আমি জাব্বার ভাইয়ের কাছে শুনলাম যে এখানকার পরিস্থিতি খুব মানে খারাপ এবং আমার কাছে সমস্ত ফটোসগুলো, ভিডিওসগুলো দেখালো এবং আমাকে বললো যে তুমি যদি কিছু কন্ট্রিবিউশন করতে পারো তাহলে খুব ভালো হয় এবং আমাদের সঙ্গে থাকলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো আমি খুব বেশি সময় না দিতে পারলেও আজকের দিনটা আমি আমার সমস্ত স্কুলের কাজ ছেড়ে এসেছি যে না, এখানে স্বচক্ষে বিষয়গুলোকে দেখব এবং আমাদের সমস্ত ছাত্ররা যারা আমাদের সাথে প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যারা যুক্ত তাদেরকে সঙ্গে নিয়ে, আমার স্কুলের শিক্ষকরাও এসেছে, তাদেরকে নিয়ে আমাদের যত সাধ্য যেটা ব্যবস্থা করা সেটা করা হয়েছে এবং আমরা সেটা আমাদের চেষ্টা করছি আজকে।
হুম হুম, ঠিক, ধন্যবাদ।
এবং আপনাদের সঙ্গে থাকার জন্য পুরো শামসিবাসীকে বলি, আপনাদেরও সঙ্গে থাকার জন্য আমরা মানে খুব কৃতজ্ঞতা বোধ করছি।
আজকে এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম যে সকল মানুষের জন্য আরো বেশি সার্থক হয়ে উঠেছে, All Bengal Government Teachers Association, College Teachers Association, সে সকল মানুষ এই দেখতে পাচ্ছেন, সে সকল মানুষ কিন্তু আজকের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে কিন্তু ফিজিক্যালি এসে উপস্থিত হয়েছেন। ওনাদের কাছ থেকে একটু জানবো যে হঠাৎ করে এই যে মানুষদের পাশে দাঁড়ানো, ওনাদের মতামত কি বা ওনাদের বক্তব্যটা কি, একটু আমরা শুনবো, একটু বলুন দাদা।
আমরা নিখিলবঙ্গ রাজ্য সরকারি কলেজ শিক্ষক সমিতি থেকে এখানে এসেছি বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবার জন্য। প্রত্যাশা সংগঠনের তরফ থেকে আমাদেরই সমিতির মেম্বার এখন টাকি গভর্নমেন্ট কলেজে আছেন মোহাম্মদ তৌসিফ শেখ, তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা মানুষের পাশে দাঁড়াবো এবং তার জন্যই তহসিলদার সাথে আমি পার্থ দাস চন্দননগর কলেজ থেকে, গোপাল ঘোষ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ থেকে আমরা এসেছি।
হুম হুম একদম
যতটা সম্ভব আমাদের সীমিত সামর্থ্য দিয়ে মানুষের যদি কিছু আমরা উপকার করতে পারি এবং এর জন্য আমরা মানে এখানে সহযোগিতার জন্য এখানকার গ্রামবাসী এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যাশাকে অনেক ধন্যবাদ জানাই।
ঠিক ঠিক। আপনি এই যে ধরুন আরো তো মানুষ বিভিন্নভাবে বিভিন্ন রকম ভাবে কিন্তু বিপদের সম্মুখীন হচ্ছেন, যারা ভিডিওটি দেখছেন সে সকল মানুষকে কি বলবেন? পাশে দাঁড়ানোর মানে উদ্যোগী হতে বলবেন না কি বলবেন, একটু বলবেন?
দেখুন, আমাদের এই নিখিলবঙ্গ রাজ্য সরকারি কলেজ সংগঠনের তরফে আমরা এই ধরনের কাজ এর আগেও করেছি। আমরা গত বছর যে ঘাটালে বন্যা দুর্গতদের পাশেও আমরা দাঁড়িয়েছিলাম এবং আমাদের সমিতি সারা বছরই বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর বা উপকারে আসার চেষ্টা সবসময়ই করে। আজকের এই অনুষ্ঠানে আমরা মোটামুটি 700 জন বা তার কিছু বেশি মানুষের আয়োজন আমরা এখানে করতে পেরেছি এবং এখানে প্রশাসনেরও একটা সহযোগিতা আমরা পেয়েছি।
হাজার খানেকের মতো হবে।
সুষ্ঠুভাবে আমাদের এই অনুষ্ঠান আজকে চলছে।
এই কঠিন সময়ে পাশে দাঁড়ালেন মানুষ, প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠন এবং নিখিলবঙ্গ রাজ্য সরকারি কলেজ শিক্ষক সমিতি। তাদের হাত ধরে পৌঁছে গেল সহমর্মিতা আর সহযোগিতার বার্তা। 1000 পরিবারের হাতে তুলে দেওয়া হলো ত্রাণ সামগ্রী, মুড়ি, চিড়া, গুড়, শুকনো খাবার আর শিশুদের জন্য বিশেষ খাদ্য। এখানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিনিধি আব্দুল জাব্বার ও শিক্ষক সমিতির সদস্য পার্থ দাস। তারা দেখভাল করলেন যাতে প্রত্যেক অসহায় পরিবার পায় ন্যায্য সহায়তা। আমি নিজেও সেই মুহূর্তে উপস্থিত ছিলাম তাদের সঙ্গে। দেখেছি কিভাবে এক থালা খাবার কারো জীবনে ফিরিয়ে আনতে পারে আশা। দেখেছি শিশুর হাসি কিভাবে অন্ধকারের মাঝে নতুন আলো জ্বালায়।
এগুলো নিয়ে কোথায় যাবেন এখন? কোথায় যাবে বেটা? দেবীপুর।
একজনকে দিয়ে দুইজনকে পাঠিয়েছি আর একজনকে একটা পাঠিয়েছি।
কেন বাড়ি ছেড়ে চলে যাচ্ছ বাবু?
আমাদের এখানে অনেক দিন ধরেই গঙ্গা খুব কাটছে, আর আমাদের পুরো গ্রামটাকেই এমনভাবে গঙ্গা কাটতে শুরু করে দিয়েছে যে এখানে থাকাটাও মুশকিল হয়েছে। সবাই রাতে রাতে ভয় পাচ্ছে যে কোন সময় গঙ্গা আমাদের কাছে চলে আসতে পারে।
এতটাই হচ্ছে যে আমাদের এখানে অনেক দিনের পুরনো এক কালী মন্দির, বট গাছ ছিল, সেটাও একদিনের মধ্যেই পড়ে যায়, সে কেউ জানতে পারে না। আর এখন এখন আমাদের মন্দিরে, শিব মন্দিরের পাশে গঙ্গা আছে, আর আমাদের শিব মন্দিরের পাশেই আমাদের গ্রাম। আর থাকা এখানে মুশকিল হচ্ছে না, যেভাবে এখন গঙ্গা কাটছে মনে হচ্ছে না আর আমরা এখানে থাকতে পারবো। এখন আমরা সব এখন গ্রামের যত কেউ রয়েছি, এখন আমাদের পড়াশোনাও রয়েছে, আর সামনে আমার মাধ্যমিক। এখানে যদি আমি এখন অন্য কোথাও যাই তো আমার মাধ্যমিকের প্রবলেম হবে, আমার পড়াশোনার একটু মানে কমে যাবে, যেটা আমরা এখন এখানে স্কুল করছি সেটা আমি অন্য জায়গায় ভালো করে করতে পারবো না। আর আমার যত টিউশনি চলছে এখন, ওটাও এখন অন্য জায়গাতে হবে না ফিক্সড করে। তাই আমরা এখন দেবীপুরে চলে যাচ্ছি আমাদের ঘর বাড়ি ছেড়ে, এতদিনের পুরনো ঘর বাড়িকে ছেড়ে, ছোটো থেকে যেখানে মানুষ হয়েছি সেখান থেকেই চলে যাচ্ছি। আর সরকারের কাছে এটাই আবেদন করব যে আমাদের গঙ্গাকে যেন দ্রুত তাড়াতাড়ি কোনো কিছু করে ব্যবস্থা করে, যে আমাদের আগের যেন ফিরে আবার আমরা সকাল ভেবে ফিরে সবাই আসতে পারি, এই গ্রামেই থাকতে চাই।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি কাটাহাজারা হাই স্কুলেই পড়ি।
তাহলে এখন পড়াশোনা কেমন করে চালাচ্ছ?
এই তো চলছে কোনো মতো কষ্ট করে।
আর কতটা আতঙ্কে রয়েছে বাবু?
কি বললে?
কতটা আতঙ্কে রয়েছে এখন?
এখন প্রচুর আতঙ্ক, কোন সময় কি হয়ে যাচ্ছে কোনো কিছু বলা যাচ্ছে না।
বুঝতে পারছি, পুনর্বাসনের
কোনো কিছু নাই, বলারও কিছু নাই।
সে তো বুঝতে পারছি, মানে আমাদেরও কোনো ভাষা নেই বলার, আমরা জাস্ট তুলে ধরার।
না, এমএলএ আছে, সাংসদ আছে, কিছু করার নাই। আর আমি এটা থেকে এইদিকে।
স্কুল খালি করলেন, কি অসুবিধা?
পরিস্থিতি তো দেখতেই পাচ্ছেন সামনে, এটা আমাদের জিতুল্লাহ প্রাথমিক বিদ্যালয় এবং এখান থেকে 30 মিটার দূরেই কিন্তু গঙ্গা। এবং গত রাতে যা হলো, প্রায় এখান থেকে 70 থেকে 80 মিটার দূরে গঙ্গা ছিল, কিন্তু সকাল ভোর রাত 3টা থেকে এবং সকাল 6টা পর্যন্ত নদী ভেঙে অনেকটা এগিয়ে চলে এসেছে, প্রায় 40 থেকে 50 মিটার নদী ভেঙেছে। এবং এখন স্কুল থেকে নদীর যে দূরত্ব সেটা হচ্ছে 30 মিটার। তো যে কোনো মুহূর্তে হতে পারে যে এই বিদ্যালয়টা কিন্তু গঙ্গাগর্ভে বিলীন হয়ে যেতে পারে। তো আমরা প্রয়োজনীয় যে কাগজপত্র, জিনিস, আলমারি, কিছু বেঞ্চ, যা যাবতীয় জিনিসপত্র আছে সেগুলো আমরা অন্যত্র শিফট করছি। খুব খারাপ লাগছে, একটা গুছানো পরিবেশ, গুছানো সমাজ, সেটা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কে কোথায় যাচ্ছে, কেউ রাস্তার ধারে, কেউ বাঁধের নিচে, মানে কোনো ঠিক নেই, কেউ আত্মীয়র বাড়িতে, যে যেভাবে পাচ্ছে ছড়িয়ে যাচ্ছে। এভাবে আমাদের একটা পুরো সমাজ আর কি নষ্ট হয়ে গেল এই গঙ্গা ভাঙনে।
আচ্ছা, পুরোপুরি তাহলে পঠন পাঠন বন্ধ?
এখন আপাতত বন্যার জন্য পুরোপুরি পঠন পাঠন বন্ধ এবং পুরো গ্রামটাই যেহেতু শিফট হচ্ছে, সব বাড়িঘর খালি করছে, তো বাচ্চাগুলো এখন আপাতত নেই, আসছে না।
তাহলে এই সব স্কুলের বিদ্যালয়ের যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো তো পুরোপুরি অনিশ্চয়তায় ভুগছে।
হ্যাঁ, অবশ্যই অনিশ্চয়তা হচ্ছে, কে কোথায় হবে, কোথায় যাবে, কেউ হয়তো হরিশ্চন্দ্রপুর চলে যাচ্ছে, মানে ছিটিয়ে যাচ্ছে চারিদিকে, ওদের পড়াশোনা সব কিছুতেই হ্যাম্পার হচ্ছে আর কি।
ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম মেঘরাজ সরাফ, আমি এই স্কুলেরই অ্যাসিস্ট্যান্ট টিচার আর কি।
আপনি এই স্কুলের? ঠিক
ঠিক আছে, thank you.
বিদ্যালয় মানুষের এমন একটি জায়গা, প্রত্যেকটি মানুষের জন্য শিক্ষা কিন্তু অত্যাবশ্যক বা শিক্ষা জরুরি। আর এই শিক্ষা বা এই বিদ্যালয় চত্বর বা বিদ্যালয় যে বিল্ডিং, সেই শিক্ষার যে স্তম্ভ তৈরি করে, মানুষের ভিত তৈরি করে, সেই জায়গাটিও আজকে কিন্তু গঙ্গা গর্ভে বিলীন হতে চলেছে।
এই কর্মসূচি শুধু ত্রাণ বিতরণ নয়, এটা ছিল মানবিকতার পাঠশালা, যেখানে সহমর্মিতা, একতা আর সামাজিক সম্প্রীতির আলো ডুবে যাওয়া মানুষগুলোকে নতুন করে বাঁচার সাহস দিল। মানুষ মানুষের জন্য, এই সত্য আবারও প্রমাণিত হল রতুয়ার এই জলমগ্ন গ্রামগুলিতে। ত্রাণ সামগ্রী শুধু এক মুঠো চাল, মুড়ি বা গুড় নয়, এটা ছিল জীবনের প্রতি নতুন আস্থা। এটা ছিল ভাঙা হৃদয়ে ভেসে ওঠা আলোর আশা। আজ রতুয়ার মানুষ প্রমাণ করে দিল, যত বড়ই হোক বিপদ, একতার হাত ধরলে মানবতা কখনো ডুবে যায় না। এই গল্প শুধু বন্যার নয়, এটা মানুষ মানুষের পাশে দাঁড়ানোর এক অবিনশ্বর দলিল।